মির্জাপুরের বাঁশতৈল ইউনিয়নের গায়রাবেতিল সোনালিয়া দক্ষিণপাড়ায় চায়না জাতের কমলা চাষে স্বাবলম্বী জালাল মিয়া ফেসবুক, ইউটিউবে ভিডিও দেখে চায়না জাতের কমলা চাষে উৎসাহিত হন। তিনি দুশো চারা রোপণ করে দ্বিতীয় বছরের মাথায় ফল পান। তার বাগানের কমলা মিষ্টি ও রসালো। এবছর প্রতি কেজি কমলা বিক্রি হচ্ছে একশো আশি থেকে দুশো টাকা দরে। কমলা চাষে কম খরচে অধিক লাভবান হওয়া সম্ভব। আট থেকে নয় লাখ টাকা বিক্রি হবে বলে আশাবাদী জালাল মিয়া।
বাগান করতে চান তাহলে করতে পারেন। আসলে কিন্তু এটা অল্প জিনিসেও অনেক টাকা। একটা কেজি মাপ দিয়ে দিলে দুশো টাকা। আমার এই দুশো গাছে গুনে মনে করেন প্রতি গাছে গুনে একবারে নিম্নে পঁচিশ কেজি, দুশো গাছ যদি থাকে নিম্নে যদি একটা গাছে পঁচিশ কেজি আসে তাহলে তা যদি দুশো টাকা কেজি হয় তাহলে একটা গাছে গুনে আপনার কত আইবেন ইনকাম? পাঁচ হাজার টাকা। তাহলে দুশো গাছে কত আসে হিসাব করতে গেলে আপনি বিরতে পাইবেন যে এটার মধ্যে লাভবান কি। কৃষি অফিস থেকে আমি পাইছি, যথেষ্ট পাইছি। ওহন তারা টাকা পয়সা দিয়েও যদি না করে থাকে, এটা পরামর্শ সম্বন্ধে যথেষ্ট করছে আমারে, তাদের পরামর্শে আমি এতটুকুই আসতে পারছি।
এখন এই বাগান সম্পর্কে আপনার আগামীতে চিন্তা কি?
আগামীতে চিন্তা আমার এই বাগান সম্বন্ধে যে আমি চেষ্টা করতেছি আরেকটু বাড়ানোর জন্য। আমার পতিত জায়গা যা আপনার পতিত পড়ে রয়েছে, আমি সব সব পানি জায়গার মধ্যে করার জন্য চিন্তা ভাবনা করছি, এবং বাইরেও যদি কোথাও আমি লিজ নিয়ে করতে পারি তাহলেও আমি চেষ্টা করব।
এখন যারা নতুন এই গাছগুলো লাগাবে তারা কিভাবে লাগাবে?
এটা কিচ্ছু লাগবে না, নিচে কিচ্ছু দিব না, জৈব সার দিতে হইব না। আগে গর্ত করবেন, লাল সার কালা সার ভিতরে দিবেন, ভিতরে দিয়ে মাটি আউলিয়া চাপ দিয়ে রেখে দিবেন, চাপ দিয়ে রেখে দিবেন, পনেরো দিন পরে মনে সার লাগিয়ে দিবেন। জৈব সার যত দিবেন উপরে দিবেন, নিচে কেউ গোবর সার দিবেন না, জৈব সার দিবেন না, নিচে মাটির নিচে, মাটির নিচে জৈব সার দিলে ওটা ফাঙ্গুস ধরবো, আপনি গোবর সার দিলে ফাঙ্গুস ধরবো। আর ডাইরেক্ট মাটির মধ্যে বুনবেন কোনো ফাঙ্গুস নাই। তারপরে যত পারবেন জৈব দিবেন, গোবর সার দিবেন।
মির্জাপুর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা এস এম আনিসুর রহমান বলেন, কৃষি অফিস থেকে সব রকম পরামর্শ দিয়েছি। জালাল মিয়া সফল হয়েছেন। আরও কেউ আগ্রহী হলে তাদেরও পরামর্শ দিয়ে সহযোগিতা করব।
প্রতি গাছে বর্তমান বয়স হলো তিন তিন থেকে সাড়ে তিন বছর, পঁচিশ থেকে আঠাশ কেজি গড়ে ফলন এবং প্রতি কেজি কমলা উনি বিক্রি করতেছে একশো আশি টাকা করে। ঠিক আছে, আমরা আনুমানিক নয় থেকে দশ লক্ষ টাকা উনি বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এবং উনি অত্যন্ত খুশি। আর যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অবশ্যই সার্বিকভাবে কৃষি অফিস সহযোগিতা করব।
Hanin Islam, C N Bangla news desk.